নমস্কার। আচ্ছা বলুন তো, ব্যারাকপুর কোন রাজ্যে অবস্থিত? নৈহাটি, টিটাগড়, জগদ্দল, ভাটপাড়া, কাঁচড়াপাড়া, এই জায়গাগুলো কোন রাজ্যে অবস্থিত? ওদিকে আসানসোল, রানীগঞ্জ, দুর্গাপুর, খড়গপুর, হলদিয়া, শিলিগুড়ি। আশা করি আপনারা সকলেই হয়তো ভাবছেন যে মানে এটা কি ধরনের একটা কথা বললাম। বাস্তবে তো পশ্চিমবঙ্গের অংশ, পশ্চিমবঙ্গের বিভিন্ন শহর এগুলো। কিন্তু এই শহরগুলো ধীরে ধীরে বাঙালি শূন্য হতে হতে এমন একটা পরিস্থিতিতে পৌঁছে যাচ্ছে। এবং শুরুটা করলাম যে জায়গাগুলোর নাম দিয়ে, ভাটপাড়া, কাঁচড়াপাড়া, নৈহাটি, জগদ্দল, টিটাগড়, এই যে অঞ্চলগুলো, এই অঞ্চলগুলোতে বহিরাগতদের দাপাদাপি, বহিরাগতদের অত্যাচার এমনভাবে বেড়েছে যে এরা, আমরা যারা আসল ভূমিপুত্র, আমাদের ভাষার ভিত্তিতে তৈরি এই রাজ্য, আমরা বাঙালি যারা ওখানে বসবাস করি, ওইসব অঞ্চলের বাঙালিরা একদম কোণঠাসা হয়ে পড়েছে। রীতিমতন আমাদের বাড়ির মেয়েদেরকে, বউদেরকে টোন টিটকিরি করে, রীতিমতন দাপিয়ে বেড়াচ্ছে, ক্রাইম করছে, বাংলায় কথা বললে বাংলাদেশ চলে যেতে হবে এরকম নিদান অবধি দিয়ে দিচ্ছে। এবং এদের মধ্যে কোনো রকম কোনো ভয়ভীতি কিচ্ছু নেই। অবশ্যই রাজনৈতিক মদত এবং প্রশ্রয়ে মানে জিনিসগুলো বিষবৃক্ষের জায়গা নিয়ে নিয়েছে, কিন্তু এভাবে তো দিনের পর দিন চলতে পারে না। আজ এরা থ্রেট করে, ওখানে যারা যেসব বাঙালিরা ওখানে থাকে তাদেরকে রীতিমতন থ্রেট করে। ভেবেছে যে এটা মানে বিহারেরই একটা অংশ, মানে পূর্ব বিহার বানিয়ে ফেলেছে আর কি জায়গাগুলোতে। তো আমরা ক্রিমিনাল নই, আমরা অসামাজিক কোনো কাজও করি না। আমাদের একটা মূল বক্তব্য, মূল যে বিষয় সেটা হচ্ছে এই রাজ্যটা আমাদের বাপ ঠাকুরদার রাজ্য। এই রাজ্যে আমাদের ভাষার অধিকার, আমাদের কাজের অধিকার, এগুলো আমরা পুনঃপ্রতিষ্ঠিত করব। আমাদের বাড়ির ছেলেরা, মেয়েরা, বোনেরা তারা মাথা উঁচু করে রাস্তাঘাটে চলাচল করবে। কোনো বাইরের থেকে এসে কেউ তাকে থ্রেট করবে, টোন টিটকিরি করবে, আর বাংলায় কথা বলতে গেলে পরে বাংলাদেশ চলে যাওয়ার নিদান দেবে, এই দিন কিন্তু আমরা পাল্টাবো। আগামী রোববার ৮ তারিখ বিকেল 3:30টার সময় কাঁচড়াপাড়ায় বাংলা পক্ষের ডাকে এক মহামিছিল। সে মহামিছিলে শুধু বাংলা পক্ষের সদস্য সমর্থকেরা নয়, সাধারণ মানুষ তারাও এসে সামিল হন এবং বুঝিয়ে দিন যে এই জমিটা, এই মাটিটা বাংলার মাটি, বাংলার জমি, এবং এই জমির মালিক বাঙালি, আমাদের বাপ ঠাকুরদার জমি এটা। তোমরা বাইরে থেকে এসে এখানে ব্যবসা করো, চাকরি করো, নিজেদের অন্ন সংস্থান জোটাও, কিন্তু বাঙালির ওপর কখনো চোখ রাঙাতে এসো না, থ্রেট করতে এসো না। পরিস্থিতি কিন্তু দিন দিন পাল্টে যাচ্ছে।
আমরা শান্তিপ্রিয় জাত, আমরা আইন সংবিধান মেনে চলি, আমরা কিন্তু এভাবেই কিন্তু থাকতে চাই। কোনোভাবেই যেন বাঙালিকে উত্ত্যক্ত করে বাধ্য না করে যে বাঙালি আইন এবং সংবিধান নিজের হাতে তুলে নিক, এরকম পরিস্থিতি যেন সৃষ্টি না করা হয়। তাই আমরা চাই সময় থাকতে থাকতে তোমরা বুঝে যাও, বাংলা পক্ষের ডাকে ৮ তারিখ রোববার যে মিছিল হবে কাঁচড়াপাড়ার বুকে, সেই মিছিলকে মহামিছিলের রূপ দিন। শুধু বাংলা পক্ষের সদস্য সহযোদ্ধারা না, সমস্ত ওখানে যারা রয়েছেন, ভাটপাড়ায় যারা রয়েছেন, কাঁচড়াপাড়ায় যারা রয়েছেন, নৈহাটি, জগদ্দল, টিটাগড়, আশেপাশের যত অঞ্চল আছে সমস্ত অঞ্চল থেকে বাঙালিরা আসুন, বাংলা পক্ষের মিছিলে পায়ে পা মেলান, গর্জন করুন, যাতে বহিরাগত এই অসামাজিক কিছু লোক যারা এই অঞ্চলটাকে পুরো অশান্ত করে পূর্ব বিহার বানাতে চাইছে, ক্রিমিনালদের মুক্তাঞ্চল বানাতে চাইছে, তাদের বুকটা যেন ভয়ে কেঁপে ওঠে। ৮ তারিখ অবশ্যই আসা চাই, বিকেল ৩:৩০টার সময় কাঁচড়াপাড়া। জয় বাংলা।